আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আসছি হচ্ছে চারান বিলে। এখন যেহেতু বর্ষা মরশুম, তাই নৌকা নিয়ে বিকেলবেলায় একটু আসলাম বেড়াতে। এই যে দেখতেছেন চতুর্দিকে সবুজ শ্যামল ধান ক্ষেত। এখন যেহেতু আউশ ধান, এই বর্ষার মধ্যে এই যে পাশের সাথে দেখতে পাচ্ছেন যে এই যে শাপলা প্লাস ঢেপের ইগুলা, পানকড়িগুলা, এই যে চারান বিলে এখন চতুর্দিকে থই থই পানি। বর্ষার মৌসুমে চারান বিলের যে পানির সৌন্দর্যটা সেটা দেখা যাচ্ছে। চতুর্দিকে পানি আর পানি। ক্ষেতগুলো, ধান ক্ষেত্রে পানকড়ি এবং ধান ক্ষেতের ধান গাছগুলো বাতাসে দোল খাচ্ছে। এই যে অনেকে যে বিকেল বেলায় মাছ মারার জন্য জালগুলা যে আছে, জাল পাতার জন্য আসছে, জাল ফেলার জন্য আসছে। এই যে আমার যে সফর সঙ্গী ছোট ভাই আসছে, ও নৌকা চালাচ্ছে। আমি এখান থেকে ভিডিও করতেছি। ও মোটামুটি ভালোই নৌকা চালাতে পারে, চালাইতেছে। আর আমি পাশে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও ক্লিক করে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দেখেন, এই যে জাল পেতেছে, জাল ফেলতেছে। বর্ষার সময় গ্রামের বিলগুলো এবং ক্ষেত খামারগুলো পানিতে ভরে যায়। কত সুন্দর দেখতে, আহ কত সুন্দর।